আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আজ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই আলোচনায় আজ আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম। জনাব হাসনাত কাইয়ুম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, আপনাকে শুনতে পাচ্ছি, আপনাকে ধন্যবাদ।
জনাব হাসনাত কাইয়ুম, আমি প্রথমে আসলে যে প্রশ্নটা দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হলো যে আমরা দেখছি গত 2-3 দিন ধরে 15 তারিখে একবার দেখলাম, 18 তারিখে একবার দেখলাম, এবং একটা আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এবং গতকালকে দেখলাম দেশের অনেক জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল করা হলো। এই উপলক্ষে গতকালকে দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি উত্তরায় থানায় গিয়ে পুলিশকে বললেন যদি আওয়ামী লীগের এভাবে ঝটিকা মিছিল হতে দেওয়া হয় তাহলে উনি পুলিশের ব্যাপারে পুলিশকে চাপে রাখবেন, পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেবেন। আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগকে এভাবে ঝটিকা মিছিল করতে হচ্ছে কেন, এবং এই ঝটিকা মিছিলগুলো কিসের ইঙ্গিত বহন করে, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে যেভাবে হুমকি দিলেন, চাপ প্রয়োগ করলেন ঝটিকা মিছিল হতে না দেওয়ার ক্ষেত্রে, সেটা উনি করতে পারেন কিনা? একটা দল, একটা বৈধ রাজনৈতিক দল যদি মিছিল করতে চায়, তাকে আপনি বাধা দিচ্ছেন কোন আইনে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রশ্নটার তো দুইটা তিনটা দিক, একটা নিয়ে আমি প্রথমত কথা বলি। এই প্রশ্নটার একটা আইনি দিক আছে, একটা রাজনৈতিক বাস্তবতার দিক আছে। আইনি দিক থেকে যদি বলেন তাহলে আসলে এখন পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে বলেছেন সেটা আসলে তিনি বলতে পারেন, কারণ কোনো আইনগত সিদ্ধান্ত আওয়ামী লীগ সম্পর্কে নেওয়া হয়নি। বলা হয় নাই যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, কিংবা আওয়ামী লীগের রাজনৈতিক তৎপরতাকে নিষিদ্ধ করা হয়েছে, কিংবা ঝটিকা মিছিল কিংবা মিছিলকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম কোনো বাস্তবতা আইনগতভাবে এখন পর্যন্ত আইনি কোনো অ্যাকশন নেওয়ার মতো আসলে কোনো কর্তৃত্ব উনি রাখেন না। এটা হচ্ছে প্রথমে পরিষ্কার হওয়া দরকার। কিন্তু বাস্তবতা যেটা থেকে আপনি কথাটা বলছিলেন, কেন আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে? আওয়ামী লীগের তো মিছিলই করতে পারে না, আওয়ামী লীগের তো আসলে সমাবেশ করতে পারে না, আওয়ামী লীগের যেরকম ইচ্ছে সেরকম রাজনৈতিক প্রোগ্রাম করতে পারার ইচ্ছে কথা, কারণ সে একটা রাজনৈতিক দল, সেটা করতে পারছে না কেন? করতে পারছে না তার কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আপনারা আমাদের সবার জানা আছে, এই দলটা ব্যাপক আকারে হত্যার জন্য অভিযুক্ত একটা রাজনৈতিক দল হয়ে গেছে। তার সাথে সংশ্লিষ্ট একটা বড় অংশ আসলে অর্থ পাচার, দুর্নীতি, একভাবে আসলে জুলুম, নির্যাতন এবং সর্বশেষ অভ্যুত্থানের সময় বাহিনীগুলির পাশাপাশি তাদের দলীয় লোকদেরকে আসলে মানুষকে দমন করার জন্য, পীড়ন করার জন্য, এমনকি খুন করার জন্য তাদের দলীয় লোকদেরকে নামানো হয়েছে এবং সেই সমস্ত ফুটেজ আপনারাই তখন প্রকাশ করেছেন। তার মানে এখনো পর্যন্ত এইটা দলীয়ভাবে নিষিদ্ধ হয় নাই, বিচারটা ঠিক মতো শুরু হয় নাই, পুলিশ ঠিক মতো রিঅর্গানাইজ হয় নাই। এই অবস্থার মধ্যে আবার যখন তারা আসলে এরকম ঝটিকা মিছিল করছে, তখন আসলে উল্টা দিক থেকে একই রকমের একটা সিচুয়েশন আবারও তৈরি হইতে পারে বলে স্বরাষ্ট্রমন্ত্রীর আশঙ্কা থাকতে পারে, আমি শিওর না। কিন্তু এরকম আশঙ্কা যদি ওনাদের থাকে, তাহলে আসলে তাদের উচিত প্রথমত এটা নিয়ে আইনি পদক্ষেপ তিনি কি নেবেন সেটা আসলে সরকারের সাথে, সরকারের দিক থেকে পরিষ্কার করে আসলে সেগুলির ব্যাপারে ব্যবস্থা নেওয়া। কোনোভাবেই আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং এটাকে প্রতিহত করতে গিয়ে যারা আওয়ামী লীগের দ্বারা তখন শিকার হয়েছিলেন, তারা যেন আরেকটা কোনো এরকম পাল্টা কর্মতৎপরতার মধ্যে নামতে বাধ্য না হয় কিংবা তারা যাতে না নামে, সে দুইটা দিকেই দেখা আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব। তো সেই দিক থেকে আমার কাছে মনে হয় উদ্ভূত পরিস্থিতি নিয়ে তাদের দ্রুত সিদ্ধান্তে আসা দরকার। যারা আসলে এটা নামাটাকে তারা নিজেরা সেফ মনে করে না বলে ঝটিকা মিছিল করে, কারণ তারাও মনে করে না যে তারা স্বাভাবিকভাবে নামলে তারা আসলে স্বাভাবিকভাবে ফিরতে পারবে, তারা একটা চোরাগোপ্তা এই কারণে নামে। আবার অনেকেই এরপরে প্রতিবাদ করে এগুলি নিয়ে বিভিন্ন জায়গায় আসলে ধরপাকড় হয়েছে, টুকটাক মারধর হয়েছে, সেইটাও আসলে কোনো শুভ লক্ষণ না। অতএব সরকারের এই বিষয়ে আমার কাছে মনে হয় স্পষ্ট অবস্থান নেওয়া দরকার এবং এটার জন্য আইনগতভাবে আসলে তাদের যা করণীয় সেটা আইন ঠিক করে তারপর আসলে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বলা শোভন হবে, ভালো হবে।
জি, কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে আপনি যে দুটা কথা বললেন, দুটা মানে আমার কাছে মনে হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, যে আবার পাল্টা কোনো রকম যদি প্রতিক্রিয়া তৈরি হয় তাতে সংঘাতময় পরিস্থিতি কিন্তু উদ্ভব হতে পারে। কিন্তু এতদিনেও যদি পুলিশকে আপনি সংগঠিত করতে না পারেন, পুলিশকে সংগঠিত করতে পারলে তো সে আশঙ্কাটা থাকতো না, কিন্তু পুলিশকে সংগঠিত করতে না পারাও তো এই সরকারের একটা ব্যর্থতা বলে আমার কাছে মনে হচ্ছে জিনিসটা, তা তো করতে পারা উচিত ছিল। এখন আরেকটা জিনিস, যে জিনিসটা সেটা হলো গিয়ে যে আমরা এই মুহূর্তে যে দুটো আলোচনা খুব জরুরি হতে মানে খুব জোরালো হয়ে উঠছে, সেটা হলো সংস্কার বনাম নির্বাচন। সংস্কার কবে হবে এবং সংস্কার নিয়ে বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা হওয়া সরকারের সঙ্গে, নিশ্চয়ই আপনাদের সঙ্গেও হচ্ছে। এর মধ্যে বিএনপির সঙ্গে যে আলোচনাটা হচ্ছে, এখানে দেখলাম যে কয়েকটা বিষয় নিয়ে বিএনপির সঙ্গে আলোচনা খুব একটা সুখকর ফল বয়ে আনেনি। আজকে দেখলাম দু একটা পয়েন্টে বিএনপি তো মানে তাদের অবস্থায় অনড় আছেন, যেমন দুইবার প্রধানমন্ত্রী কি পরপর দুইবার নাকি সব মিলিয়ে দুইবার, এটা যেমন হচ্ছে। এই এরকম আরো কিছু প্রসঙ্গ, যেমন উচ্চ কক্ষের প্রতিনিধিগুলি কিভাবে নির্বাচিত হবে সেটা নিয়েও একটা প্রশ্ন হচ্ছে। তো আপনি এই সংস্কারের ভবিষ্যৎ কেমন দেখেন?
না, প্রথমত আমি আপনাকে বলি যে আসলে সংস্কারের প্রশ্নটা যত বিলম্বিত হচ্ছে, মত পার্থক্যটা তত বাড়তেছে। বিএনপির সাথে ধরেন আমার নিজের একটা বিএনপির সাথে এই সংস্কার নিয়ে আগে, মানে যখন গণতন্ত্র মঞ্চ হচ্ছিল তখন গণতন্ত্র মঞ্চের সাথে আসলে বিএনপির এক ধরনের একটা লম্বা ডায়ালগের অভিজ্ঞতা আমার আছে। আমি তাদের সাথে 6-7 মাস এই বিষয়ে তর্ক বিতর্কের মধ্যে যুক্ত ছিলাম।
জি,
তবে আমি জানি যে আসলে বিএনপি কোথায় কোথায় নড়তে পারে এবং কোথায় নড়তে চায় না। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এইবার যারা আসলে এই সংস্কারের কাজটা হাতে নিচ্ছে তাদের জন্য এই অভিজ্ঞতাটা নতুন, তারা আসলে এটা জানে না এবং তারা এইটা আসলে কিভাবে করতে হবে সে বিষয়ে তাদের আসলে কোনো হোমওয়ার্ক করা ছিল না। এটা আপনি অন্যভাবে নিয়েন না, আমরা এটা এই আমরা আসলে এটা কখনোই দাবি করতে চাই না, কিন্তু প্রসঙ্গক্রমে আসলে কথাটা বলতে হচ্ছে যে বাংলাদেশে সংস্কার নিয়ে, রাষ্ট্রের সংস্কার কিংবা আসলে সংবিধানের সংস্কার নিয়ে আমরা দীর্ঘদিন ধরে যে কাজটা করতেছিলাম, অনেকদিন ধরে একটা জিনিস আসলে যদি আপনি এক্সপ্লোর করতে থাকেন, আপনি আমার যত মেধা যতই কম হোক না কেন, আমারও এক ধরনের 10-12 বছরের কাজের কারণে একটা অভিজ্ঞতা তো হয়, মাঠ পর্যায়ে হয়, একাডেমিক জায়গায় হয়। তো আমরা তাদেরকে কিছু পরামর্শ দিয়েছিলাম। আসলে এই সরকার আমাদের এই পরামর্শগুলিকে গুরুত্ব দিয়েছে বলে আমাদের কাছে মনে হয়। এইটা যদি তারা আসলে আমরা যেভাবে
মানে আপনাদের পরামর্শ বলতে কি, মানে আপনার দলের পরামর্শ নাকি আপনাদের অন্যান্য আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
আমাদের দলের পরামর্শ, ব্যক্তিগতভাবেও পরামর্শ, তারা বিশেষজ্ঞ হিসেবে আমাকে ডাকছিল, আমি সেখানে বলছি, আমাদের দলের দিক থেকে আমরা বলছি, তারা 8 তারিখে সরকার গঠন করছে, 11 তারিখে আমরা তাদের কাছে লিখিত এক ধরনের একটা গাইডলাইন দিচ্ছি।
জি জি, ওকে,
11 তারিখে আমরা প্রথম, মানে এটা ধরেন কোনো একটা দলের পক্ষে এটা চিন্তা করা সম্ভব না যে আমরা এই সরকারকে সহায়তা করার জন্য 8 তারিখে যে সরকার বসছে, যেহেতু আমাদের এই কাজগুলি আগে থেকে করা ছিল যে কি করা লাগবে, কি করতে হবে, আমরা 11 তারিখে কিন্তু তাদেরকে আসলে লিখিতভাবে দিচ্ছি যে আপনি এই জিনিসগুলি করতে পারেন।
হুম হুম হুম, জি, ওকে।
তো সেই জায়গাগুলিতে যদি তারা আমাদের সাথে আসলে আরো বেশি জানতে বুঝতে চাইতেন, আমরা তাদেরকে হয়তো আরো বেশি সহায়তা করতে পারতাম। কারণ একটা লিখিত নোটে তো আপনি আসলে কদ্দূর দিতে পারেন যে
কিন্তু আপনাদের কি মনে হয়, আমি আবার একটু থামাচ্ছি আপনার কি মনে হচ্ছে যে আপনারা যে সাজেশন গুলো দিয়েছিলেন, যে গাইডলাইন গুলো দিয়েছিলেন, তার কত পার্সেন্ট তারা আসলে গ্রহণ করেছে বলে আপনাদের কাছে মনে হয়েছে?
না, আমি এখন বলবো যে তারা অনেকটা গ্রহণ করছে। আমি ওইটার জন্য বলছি, আমি বলছি যে তারা এটা করতে গিয়ে সময় ক্ষেপণ করেছে।
জি, ওকে,
সময় ক্ষেপণ করার কারণে, সময় ক্ষেপণ কিন্তু এখন একটা সংস্কারের জন্য বিএনপির সাথে সংস্কারের একটা সমস্যা হচ্ছে।
হুম,
আরেকটা হচ্ছে যে সে মনে করতেছে এটার ভিতর দিয়ে সময় ক্ষেপণের ভেতরে তার আসলে এক ধরনের আশঙ্কা কিংবা সন্দেহ এগুলি তৈরি হচ্ছে। এবং আমাকে যদি আপনি সন্দেহ করেন তাহলে আমি যত ভালো প্রস্তাবনাই দেই আপনি সেটা আসলে অ্যাকসেপ্ট করতে পারবেন না।
তো এই জায়গাগুলি তৈরি হয়েছে যেটা সংস্কারের ক্ষেত্রে সংস্কারের প্রস্তাবনা নিজে যতটা বাধা, তার চাইতে বেশি বাধা হয়ে দাঁড়াইছে অন্য দুইটা ফ্যাক্টর। একটা হচ্ছে যে ছাত্ররা তারা আসলে কতগুলো জায়গায় সংস্কারের ব্যাপারে অনড় অবস্থান নিচ্ছে, এবং এই অনড় অবস্থান নেওয়াটাকে বিএনপি মনে করতেছে যে তারা নির্বাচনটা পেছানোর জন্য, তাদের অনুকূলে নির্বাচনী পরিবেশটা আনার জন্য সময়টা ক্ষেপণ করতে চায়। আবার এই যে পরস্পর পরস্পরের মুখোমুখি জায়গায় দাঁড়াচ্ছে, সেইটাকে মিনিমাইজ করার ক্ষেত্রে সরকারের কিংবা ঐকমত্য কমিশনের যেভাবে আসলে ভূমিকা নিতে পারা উচিত, কিংবা আমাদের রাজনৈতিক দলগুলি আমরা যারা আসলে এই বিষয়টা চাই, তাদের আমাদের যেভাবে উদ্যোগ নেওয়া দরকার সরকারের বাইরেও, আমরা আসলে কেউ সেটা করছি না। করছি না বলে এখানে রাজনৈতিক মহলে এক ধরনের দূরত্ব, ভিন্নমত এগুলি তৈরি হচ্ছে। আমাদের কাছে এখন মনে হয় যে সংস্কার আপনি কত দূর হবে, এইটা তো আমরা বলছি একটা কমন মিনিমাম বের করার জন্য। যে ধরেন বিএনপি একটা জায়গার বেশি আর যাবে না, আপনি তো তাকে বাধ্য করতে পারবেন না। কনভিন্স করার জন্য আপনার সবাই মিলে তার সাথে আর্গু করা যাবে, তাকে বোঝানো যাবে যে আসলে কি লোকসান আপনার, আপনার তো কোনো লোকসান হবে না। সেই জায়গাগুলি নিয়ে আমাদের সরকারের দিক থেকেও ঘাটতি আছে। আমরা যারা আসলে বাইরে রাজনৈতিক দল করি, যারা একসাথে আন্দোলন সংগ্রাম করছি, তাদেরও আসলে ঘাটতি আছে। কিন্তু আমি মনে করি যে এইটা যতটা না সংস্কারের ইস্যুতে ধরেন পরপর দুইবার আর দুইবারের বেশি না, এইটা খুব বড় ফ্যাক্টর হবে বলে আমি মনে করি, যদি আমরা আসলে আস্থায় নিতে পারি পরস্পর পরস্পর। তো আস্থায় নিতে না পারলে আমি যখন বলবো দুইবারের বেশি না, আপনি তখন বলবেন পরপর দুইবারের বেশি, তিনবার হইলে কি সমস্যা? কারণ এটা হচ্ছে আস্থা অনাস্থার সম্পর্ক।
জি।
আমার কাছে মনে হয় যে এই জায়গায় আমাদের জায়গা থেকে আমরা বলছি যে নির্বাচন পেছানোর দরকার নেই। আপনি এমন ভাবে সিদ্ধান্ত নেন যে নির্বাচনটা যখন সম্ভব তখনই আপনি করবেন। আবার সংস্কারকে এর জন্য বাতিল করার দরকার নেই।
হুম হুম হুম
সংস্কারের যতদূরের মধ্যে আসলে সমস্ত জাতি ঐক্যবদ্ধ হবে ততটুকু আসলে টেকসই ভাবে করা যাবে।
হুম হুম
সেই জন্য আমরা বলছি যে দুইটা নির্বাচনকে একদিনে করে, 70 সালের মতো করে। 70 সালের একটা অভিজ্ঞতা আছে যে জাতীয় পরিষদের নির্বাচন এবং গণপরিষদের নির্বাচন, অর্থাৎ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচন একটা নির্বাচনের মধ্যে হয়েছে। এখন যারা বলতেছে যে সংস্কারকে আগে আনতে চাইতেছে নির্বাচন পেছানোর জন্য, আর যারা বলতেছে নির্বাচিত হয়ে সংস্কার করার কথা বলতেছে সংস্কার চাই না বলে, এই দুই পক্ষের মধ্যে একটা আস্থার জায়গা তৈরি করার জন্য 70 মডেলটা আমাদের এখানে খুব অ্যাপ্লিকেবল হইতে পারে। এখন এটা পার্সু করা
জি।
এটা
আচ্ছা, এখন আরেকটা বিষয় ইদানিং খুব আলোচনা হচ্ছে, সেটা হলো নির্বাচন কবে হবে।
জি।
বিএনপি দেখা যাচ্ছে শুরু থেকে একটা জায়গায় তারা একটা পয়েন্টে অনড় আছে, সেটা হলো তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। এবং সরকার প্রধান মানে প্রধান উপদেষ্টা উনি নিজেও বলেছেন, একটা অনির্দিষ্ট সময় দিয়েছেন উনি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। এবং উপদেষ্টাদের মধ্যেও দেখছি সবাই একই কথা বলছেন, একই সুরে বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে। তো এবং আজকে দেখলাম যে আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট করেই বললেন যে ডিসেম্বরের পরে তো নয়ই, প্রয়োজনে এর চেয়ে এগিয়ে আনা যায় কিনা সেটা উনি ভাবতে বলেছেন। তো আপনাদের দল অথবা আপনি নিজে কি মনে করেন, নির্বাচন কি আসলেই ডিসেম্বরের মধ্যে সম্ভব নয়, নাকি পরে নেওয়াটা খুব জরুরি?
আমার কাছে যেটা মনে হয় যে আসলে যেটা হয়েছে, একটা সংস্কার যে বাংলাদেশে লাগবে, মানে আপনি কত মিনিমাম করবেন সেটা অন্য প্রশ্ন, সংস্কার যে লাগবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য নাই। বিএনপিও কিন্তু সংস্কার কমিশনে যাচ্ছে, তার মতামত দিচ্ছে, বিএনপি ঐক্যমত কমিশনে যাচ্ছে এবং সেখানে আলাপ করতেছে। এগুলি সবই হচ্ছে সংস্কারের জন্য।
জি
তার মানে আপনি এখানকার একটা সংস্কার লাগবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এই সংস্কার প্রক্রিয়াটা কি হবে এবং কতদূর পর্যন্ত সংস্কার হবে এই বিষয়টা কিন্তু ফয়সালা করতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এইটা আবার নির্বাচন যে করতে হবে ডিসেম্বর, আমি মনে করি ডিসেম্বর বলতেছেন, জানুয়ারি বলতেছেন, ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন করার ধরেন এখানকার প্রাকৃতিক পরিবেশ ইয়েটা থাকে। আমি তো মনে করতাম যে নির্বাচন ডিসেম্বরের আগে সম্ভব। আমরা যে ফর্মুলা দিছিলাম তাতে সমস্ত স্টেক হোল্ডারের সাথে কথা বলে 18 মাস সময়ের মধ্যে আসলে আমরা বলছিলাম সব নির্বাচন করা সম্ভব, এমনকি সংস্কারের নির্বাচন আলাদাভাবে করা সম্ভব, করেও 18 মাস এটা করা যেত।
জি
কিন্তু যেহেতু তারা ধরেন এগুলি সময় ক্ষেপণ করছে, প্রথম দিকে সময় চলে গেছে, সেই জন্য এখন যেটা হচ্ছে দুইটা জিনিস হচ্ছে। এখন যখন বিএনপি বলতেছে ডিসেম্বরের মধ্যে এবং ছাত্ররা কিংবা অন্য কেউ কেউ বলতেছে যে আগে সংস্কার করে, তখন এটা কনফ্লিক্টিং মনে হচ্ছে এবং টাইমটা এক ধরনের, আমি আগে যেটা বলছি। তো আমি মনে করি যে এইরকম রেশারেশির ব্যাপার প্রয়োজন হচ্ছে আসলে জাতির একটা সংস্কার লাগবে, সেটা কম বেশি আমরা সবাই যেহেতু একমত, এই সংস্কারটা আসলে করার প্রশ্নে আমরা কত দ্রুত সরকারকে সহায়তা করতে পারি এবং সরকার কত দ্রুত আমাদের কাছ থেকে এটা নিতে পারে, সেটার জন্য তাদের আসলে অনেক বেশি কাজ করা দরকার। করে একটা জায়গায় এটা একটা প্যাকেজ, আরেকটা হচ্ছে ইলেকশন যেটা করে, ইলেকশনের একটা প্যাকেজ। আপনি দেখবেন যে ইলেকশন কমিশন ইটসেলফ একটা ঝামেলা তৈরি করছে। ইলেকশন কমিশন, এই কমিশনটা করা হলো পুরনো আইন, করে এই কমিশন এইবার নিবন্ধনের জন্য যে বিজ্ঞপ্তি দিল, সে বিজ্ঞপ্তি দিল পুরনো আইনে, অথচ নিবন্ধনের ব্যাপারটাকে ইজি করার জন্য এইখানকার যে আসলে কমিশন বানানো হলো তারা একটা সাজেশন দিচ্ছে, এবং এখানকার সমস্ত রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা ছিল, আপনি যেটা এমনিতে আলাপ করতেছিলেন যে নিবন্ধনের জিনিসটা লাগবে হয়তো ধরেন, কিন্তু এটা ইজি করা দরকার।
জি
ইংল্যান্ডের কথা ওরা মুখে মুখে বলে, ভারতের কথা বলে, সব জায়গায় নিবন্ধনের জায়গাটা হচ্ছে একটা সেন্ট্রাল অফিস আছে কিনা, তার একটা মতামত আছে কিনা, কয়টা লোক আছে কিনা। কিন্তু এটাকে যেহেতু এখানকার বড় মাফিয়ারা চাইছিল যে রাজনীতিটা তাদের একটা ব্যবসার অংশ থাকবে, আর নিবন্ধনের আইনটাকে এমন ভাবে কঠোর করছিল যে আসলে আমাদের মতো যারা রাজনীতি করি, আমাদের যাদের আসলে কোনো কালকে কিছু পাওয়ার নাই, কিছু পাইতে পারবো না, কিংবা আসলে আমাদের যাদের অনেক সম্পদ নাই, আমরা যেন রাজনীতি করলেও কোনোভাবেই আসলে পার্লামেন্টারি পলিটিক্স এর মধ্যে ঢুকবার মতো, ব্যতিক্রম ভাবেও ঢুকবার মতো যেন কোনো অ্যাক্সেস না থাকে, সেই জন্য এটাকে আসলে একটা জায়গায় নিয়ে গেছে। এইবার নির্বাচন কমিশন আবারও সে আইনে বিজ্ঞপ্তি দিচ্ছে এবং এই কমিশনটা তাইলে ফার্স্ট এডিট হয়ে যাচ্ছে। এই জিনিসগুলি হচ্ছে সমন্বয়হীনতার অভাব, সরকারের দক্ষতার অভাব। সরকার যে নির্বাচনটা চায়, কেউ কেউ এটাকে উল্টাভাবে পড়তে পারে যে নির্বাচন কমিশনকে দিয়ে এগুলি করানো হচ্ছে যাতে আসলে নির্বাচনটা পিছিয়ে দেয়। এই যে ধরেন অবিশ্বাস যদি থাকে, তাহলে আপনার অদক্ষতাকে আপনার মনে হবে যে আপনার ষড়যন্ত্র।
জি
আর যদি আপনি বিশ্বাস নেন, তাহলে আপনার অনেক সময় ষড়যন্ত্রকে আপনি দেখবেন যে অদক্ষতা হিসেবে, সেইটার একটা ধরেন ব্যাপার থাকে।
জি
কিন্তু আমি মনে করি যে বাংলাদেশে একটা পজিটিভ পলিটিক্সের পরিবেশ তৈরি করছে আমাদের সন্তানের।
জি
এত বড় ত্যাগের পরে আমাদের গুণগত কিছু অ্যাচিভ করার ছিল, এইটাকে আসলে যেভাবে বিভিন্ন রকমের কোটারি জায়গায় বিভিন্ন রেশারেশি দিয়ে বিভিন্ন জনের দাবি দেওয়াকে ধরেন এটা এস্টাবলিশ করতে হবে, এরকম গো ধরার যে রাজনীতি, ফেসিজমের এক ধরনের কণা বিন্দুর মতো আর কি। আমি যেটা বলবো এটাই সঠিক, আমরা যেটা বলবো এটাই সঠিক। এই জায়গাটা থেকে যদি আপনার বাইর না করতে পারেন, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি দুই ইলেকশন করতে পারবেন, তখন একটা দল বলবে আমি ইলেকশনে যাব,
রাইট।
তো সেই রকম আর একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, তখন আওয়ামী লীগের মিছিল ধরেন আরো বাড়বে, তখন এটাকে মিছিল দমন না করে অজুহাত হিসেবে নেওয়া হবে যে এইরকম ফেসিস্টদের লোকজন এসে বাড়িঘর দখল করতেছে, এই দেশে কি নির্বাচন করা যাবে, আগে তো অমুক করতে হবে। সো এগুলি পুরোটা মিলে আসলে একটা, যদি আমরা পজিটিভলি এগুলিকে হ্যান্ডেল করার জন্য আমাদের মধ্যে আসলে আগের অনুভূতিটা, বিশ্বাসটাকে আসলে রিক্রিয়েট করতে না পারি, তাহলে এটা পিছানোর অজুহাত অনেক হবে। আর যদি আমরা বিশ্বাসটাকে রিক্রিয়েট করতে পারি, তাহলে সংস্কার করে ডিসেম্বরের মধ্যে হইতে পারে, ডিসেম্বরে না হয়ে এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে গেলেও ধরেন মার্চে গেলেও এটা নিয়ে একেবারে মহাভারত অশুদ্ধ হবে না। আমরা এটা চাই কিনা এটা হচ্ছে আসলে ব্যাপার।
জি, অনেক ধন্যবাদ জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, আপনি অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিলেন। আমি আশা করি আমাদের দর্শকরা আপনার এই বক্তব্যগুলোকে তাদের বিবেচনায় নেবেন, চিন্তায় নেবেন। আমি প্রিয় দর্শক, আমরা আশা করি যে আপনারা অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমের যে বক্তব্য বিভিন্ন প্রসঙ্গে, এই সমস্ত প্রসঙ্গে আমার ধারণা আপনাদেরও নিজস্ব একটা চিন্তা আছে এবং সেই চিন্তাগুলোর সঙ্গে ওনার চিন্তাগুলি মিলাবেন এবং তারপর যদি আপনাদের চিন্তার কোনো পরিবর্তন আসে সেটা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন আপনারা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।